আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি, যেটা বানানো খুবই সহজ। ভিডিওটা একবার দেখলেই তোমরা বুঝতে পারবে এটা বানানো ঠিক কতটা সহজ, আর এর স্বাদও কিন্তু হয় দুর্দান্ত। চিংড়ি মাছের মালাইকারি কার কার ফেভারিট কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দের একটা খাবার। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে আমি সাতশো গ্রাম পরিমাণের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর সেটা বেছে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি তাতে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে হলুদ আর লবণটা মাখিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। পর এর মধ্যে চিংড়ি মাছগুলোকে একে একে আমি দিয়ে দেবো। তারপর এপিট ওপিট উল্টে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটি পাত্রে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজেনি, দেখতেই পাচ্ছ। এরপর যেই তেলে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দু টুকরো এলাচ আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এগুলিকে তিরিশ সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা দু মিনিট নাড়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, আর দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। তারপর এগুলিকে আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো। তারপর এখন সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। লেগে যাচ্ছিল বলে আবার একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর এখন এটাকে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। ফিরে এলাম দু মিনিট পর, দেখতে পাচ্ছ মশলা থেকে তেলটা একদম আলাদা হয়ে গেছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দেবো। এরপর মশলার সঙ্গে চিংড়ি মাছটা খুব ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল দুধ। নারকেলটা কুড়িয়ে নিয়ে বাড়িতেই একটা কাপড়ের সাহায্যে নিকড়ে এর দুধটা বের করে নিয়েছি। তোমরা চাইলে দোকান থেকে কিনেও দিতে পারো। দিয়ে এরপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
নারকেল দুধটা দিয়ে আবারও তিন থেকে চার মিনিটের জন্য খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। আর লবণটা কম মনে হচ্ছিল, তাই এখন আমি একটু লবণ অ্যাড করেছি। লবণটা তোমরা অতি অবশ্যই চেক করে দেবে। চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। চলো তাহলে পরিবেশন করে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, একদম দারুণ খেতে হয়েছিল। বাড়িতে অতি অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।